শোনো আফুরা, কি কমু দুঃখের কথা, হাপাইতা কামলা বাবুর কপালে মানে এমনই দুঃখ আছে বা এমনই দুঃখ যাইতাছে যে অগ ভিডিওর মধ্যে প্রকাশ পায়। দেখো বাবু মায়েরা আইছে, বাবুর মায়েরা আইছে, হেই সুমকা না জানি ও না, বাবুর মা যখন অসুস্থ হইছে তখনকার গিয়া বাবু চার হাজার টাকার মাছ টাছ কিনছিল, ইলিশ মাছ কি কি মাছ জানি কিনছে। তো সেই মাছ ফ্রিজে রাইখা ওরে তো গু গোবর দিয়া ভাত তরকারি খাওয়াইছেই। এখন মেহমান আইছে, সেই মেহমানটির সামনে মাছগুলা বাই করছে, সেই মাছের মধ্যে থেকে মনে হয় ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম বেরিয়েছে। হ্যাঁ, এখন বা আজকে যেই করিম ব্যাপারী যেই সেদিন মাছ আনছিল, ওইটা আমি আসলে ওদের ব্লগটা এরকম মানে একদম গড়সে দেখি নাই, আমার আন্দাজ অনুযায়ী কইতাছি। তো ওই যে মাছ দেখা বাবুর জিব্বার মধ্যে তো খালি লোল আয়া পড়ছে, লক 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 করতেছে কোন সময় খাইবো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কামলাটাকে চাকরটাকে একটু ডিমও ভাইঙ্গা দিল না, সব হাপাইতার দলটি খাইলো আর কামলা মুখ বুজ্জা দেখলো। ওইদিকে আবার আরেকটা বিষয় হইতাছে যে আমার কাছে খুব জিনিসটা খুব ফানি লাগছে যে স্বামী খাবে সেইখানে গিয়ে সবসময় দেখি কি তিশা যাইয়া মাতাব্বরি করবো নিজেরা আগে খাওয়ানোর লিগা, বা বাপ্পি যায় আগে কইব যে আমার জন্য কিন্তু উঠায় রাখবা। কিন্তু এই হাইরা বাবুর কপালে এমনই কষ্ট এমনই দুঃখ, সবাই খায়া যদি থাহে হেই খাওন তারপরে বাবু খায়, মানে সবাই খায় আমি আইডা জুইডা মুডা জুডা মুডা যা থাহে হেডি বাবু খায়। ওইদিকে আবার কিন্তু সাবিনাও আরিফরে বাসি পচা খাওয়ায়, আরিফ বলে টাটকা খায় না, হেলিগা বাসি পচা খাওয়ায়। তো যাই হোক দেখো অগ মানে কপালটা কত খারাপ। কিন্তু বাপ্পি আবার বাইদ্যাগো সর্দার হওয়ার পরেও কিন্তু গিয়া মানে ও যে একটা সর্দার, সেই সর্দারের সর্দারগিরি ধরে রাখার জন্য কিন্তু গিয়া ওই কুত্তার মতো যায় পাতিলের মধ্যে আগে মুখ দেখে কি এ এ কি রান্ধতেছ, এ ও রোস্ট রান্ধতেছ, আমি তো মিষ্টি খাই না, একটু উঠায় রাখো, আমি ঝাল পছন্দ করি, উঠায় রাখো, আমি খাই না, আমি মিষ্টি খাই না, হুম মিষ্টি খেলে আমার জানি কেমন আসে, আমার একটু কেমন জানি একটু মানে অনুভূতি হয়, আমি মিষ্টি খাই না, উঠায় রাখো, যে এরকম কুত্তার মতো আগে পরে। কিন্তু হাপাইতা বাবু হ্যাঁ ও চান্স পায় না, ও যদি এরকম খাইতে যায় তাহলে মিম তো আর জিব্বাটার মধ্যে গলার মধ্যে পাড়া দিয়ে জিব্বাটা বাই কইরা আনবো। আসসালামু আলাইকুম। যাই হোক, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো যেটা কইতেছিলাম, আমি রেগুলার এখন ভিডিও আপলোড দিতে পারতেছি না, আমি আমি জানি না আমি ভিডিও রেগুলার আপলোড দিতে পারবো কিনা। আমি এই চ্যানেলে শুধুমাত্র ভিডিও দিই আমার কিছু কাঙ্ক্ষিত মানুষদের জন্য।
আহামরি এই চ্যানেল থেকে বা আহামরি তিশাদের ভিডিও দিয়ে যে আমার ইনকাম হয় তেমনটাও না। আমি যে শুধু এই যে বললাম, আমার কিছু কাঙ্ক্ষিত ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা আছে যারা কিনা আমার ভিডিও আমার ভিডিও না পাইলে গিয়ে আমার আগে যাইয়া টুং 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 গুতা মারে ওই ইয়াতে, মানে বুঝোই তো কোন সাইডে যায় মারে, দুষ্টু সাইড না আবার কিন্তু ফেসবুকে মারে, বুঝছো তো, এর জন্য দিতে হয়। যাই হোক, তো চল আমরা আজকে ভিডিও শুরু করি। তো যেটা কইতেছিলাম, আসলে কামলা বাবুরে যে তিন বেলা কটা ভাত দেয় বা কাপড় চোপড় দিয়া পালে, ওই যে যেমন থাকে না যে সারা বছরের কামলা কামলা দিয়া রাখে বাসায়, তো ওর ভরণ পোষণের দায়িত্ব নেয় একটা থাকে না যে আমাদের বাসা বাড়িতে যেরকম যে পার্মানেন্ট যে বুয়াগুলা রাখা হয়, রেগুলার থাকে যারা, মানে একদম ছোটা বুয়া না কিন্তু, তো ওনাদেরকে তো ভাত কাপড় সহ তিন বেলা ভাত কাপড় সহ করো, তেল সাবান যাবতীয় মানে তাদের সব কিছুর খরচই তো বহন করার পরে গিয়ে তাদের বেতনটা এক্সট্রা থাকে। কিন্তু ওইদিকে বাবুর ক্ষেত্রে যেটা হয়েছে, বাবুর কোনো বেতন নাই। বাবুর হচ্ছে গিয়া যে ওই যে ভুতুরির ভুতুরির তলা চাটা চাটা এটাই হইতেছে গিয়ে বাবুর জন্য একটা অফার। তো ওরে যে ডিম দেয় নাই বা ওরে যে ভাত তরকারি দিয়া পালে এটাই বেশি। ওরে কি দিল, ওরে কোন জিনিসটা আগে প্লেটে উঠাই দিল না দিল ওইটা ম্যাটার করে না। ওরা হইতেছে গিয়া একটা কুত্তা, হ্যাঁ, আর রাস্তাঘাটের কুত্তা যেরকম বিস্কুট দিলে দৌড়ায়, ওরা হইতেছে গিয়া সেরকম যে ওই মানে একটা বিস্কুটের লোভে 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 দুই তিন কিলো বা এর থেকেও বেশি তারা দৌড়ায় যেতে পারে, যায় সেরে ওই অর্ধেক খাওয়া বিস্কুট, চাটা বিস্কুট ওগুলাই খাইব। এই আপনারা দেখেন বাসায় এতগুলা মানুষের মেকআপ বুতুরি ইয়া দিছে, দাওয়াত দিছে, হাপাইতা কুত্তার পাল তো আর কম না। আপনারা ভিডিওটা দেখছেন। আমার না কেন জানি সত্যি কথা কইতে কি আমার এখন মানে রুচিতে আসে না, বা আমার ওদের ভিডিও দেখতেই কেন জানি ইচ্ছা করে না, মানে মনে চায় না যে আমি ভিডিও বানাই, আমার এটা মনেই চায় না। যাই হোক, যেটা কইতেছিলাম, তো এতগুলা হাপাইতার পাল, কুত্তার পাল, এই কুত্তার পাল এগো মধ্যে ওই যে টুনাটুনি মানে জামাই বউ ঘরে থাকে না যে যে ইয়া করে যে টুনাটুনি, যে রান্দা বাড়া খাওয়া লওয়া, একটু একটু ছোটো ছোটো হান্ডি পাতিল দিয়া যে পিকনিক করে, ওই রকম পিকনিকের পাতিল নিচে নিয়ে একটু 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 রান্তাছে। তো এক সময় মেকআপ বুতুরিরে মেকআপ বুতুরি ডিম ভুনা মনে হয় করতে চাইছে বা কিছু, মেকআপ বুতুরি ডিম ভুনা করবে। তো তিশা আয়া কইতাছে, ডিম দিয়া কি করবি, ডিম ডিহ ডিম দিয়ে কি করবি? কয় যে ভুনা কইরা দেই। কয় এত খাউন তো মানে এত খাওন তো রান্দা লাগবো না, বিয়া বাড়ির খাওন পাইছস, বিয়া বাড়ির খাওন রানবি, ওডি রাইখা দে। আরে তুই নিজে খাওয়াইতে পারস না দেখে আরেকজনরে খাওয়াইতে দিবি না, এটা কেমন কথা হইল? বিয়া বাড়ির রান্দান রানছস, মানুষের দাওয়াত দিয়া লইয়া হোস, দাওয়াত দিয়া নিয়া যাস, তা সেইখানে সেই সমস্ত মানুষরে বিয়া বাড়ির মতোই রান্দা বেড়ে খাওয়াইতে হইব। ওই কোথাকার তোর মতো ওই আরেক বাড়ির থেকে দুই পদের ভর্তা বাইটটা নিয়ে আইব, তারপরে যে নাক মুখ পুটকি ডলা হাত দিয়ে তারপরে ভর্তার মধ্যে হাত দিব, এক হাতে জিব্বা দিয়ে চাটবে, আরেক হাত আবার ওই হাত আবার ঢুকাই দিবে। হুম, তুই যে মানে তিশা যেটা আর কি করে, নিজে বিয়া বাড়ির মতো রান্দা খাওয়াইতে পারবে না দেখা হ্যার এই কুত্তার পাল নিয়া কই গেছে, ওই কুষ্টিয়াতে গেছিল, তানজিলার শ্বশুর বাড়িতে গেছিল। মানে তানজিলার শাশুড়ির উপরে দিয়া সব খাওয়ন দাওন, মানে সব কিছু মানে একটু ভালো টলো খাওয়ন দাওন তানজিলার শাশুড়ির উপরে দিয়া দিছে। তো সেইখানে তুই নিজে আপ্যায়ন করতে পারতাছস না, তোর নিজের আপ্যায়ন করার মতো যোগ্যতা বা অ্যাবিলিটি কোনো কিছু নাই, তা হেলিগা তুই আরেকজনরে দিবি না, এটা কেমন কথা হইল, তাই না? তো এখন কি কমো রে, ওর ও সারা জীবন মানুষের বাসায় বান্দিগিরি করে খাইয়া আইছে, ও কিভাবে জানবে যে সমাজ সামাজিকতা কারে বলে, সমাজ কাকে বলে? সমাজে চলতে গেলে একজন মানুষকে দাওয়াত দিলে বা ঘর শুদ্ধা মানুষকে দাওয়াত দিলে কিভাবে আপ্যায়ন করে খাওয়াইতে হবে, এটা এই জাতীয় কাজের বুয়া কিভাবে জানবে? সব থেকে বড় কথা হইতাছে যে ডিম কি মানে বিয়া বাড়ি ছাড়া কি মানুষে খায় না? এই একটা কথাতেই কয় যে ছোট লোক যখন বড় লোক হয় বা বড় হয়, ওই ছোট লোকের নজর বা ছোট লোকের খাইচত কিন্তু ওই ছোট লোকই থাইকা যায়, কোনো দিন সেটা আর ভালো হয় না। আর এই যে মেকআপ বুতুরি, এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি যে এইরকমভাবে এনার্জি নিয়া মানে রান্ধন বারণে বইছে, হ্যাঁ, তো এই যে একদিন রানবে বা এই যে গতকালকে রাঁধছে দেখছেন, এরপরে পুরো এক মাস যাইয়া আবার খুকির খোপের মধ্যে যাইয়া হানবে, আর কবে আমার শরীর ভালো না, আমার ব্যথা বেদনা, ওর জায়গায় জায়গায় দেখবা বেদনা ব্যথা, বাবু কামড়া দেয়া কাম করাবে, ঘাস কাটাবে, এইটা সেটা করাবে, আর খুকির কান্দের উপরে যাইয়া খাবে। আমি কোন দিক দিয়া কি কমু, মেকআপ বুতুরির সামনে বাবু কইতাছে যে আমার ডিমটা দেখা লোভ লাগে, হে বাবুরে এক পিস ডিম বা একটুখানি বাইঙ্গা ডিম না দিয়া মেকআপ বুতুরি কেমনে পারলো কও? বাবুর খালি লোভই লাগে লোভই লাগে, কিন্তু বাবুরে কেউ ছাড়ে না। আর দেখেন মানুষ কিন্তু মাছ টাছ এগুলা কিন্তু খায়, কচু টচু, আর এই যে জামালপুরা গাট্টি, এই জামালপুরা গাট্টি কিন্তু মানে কি কমু আমি, মানে আমার কইতেও খারাপ লাগে, মানুষের ছোট কইরা কথা কইতে হয় না, আমি মানে আমার ইচ্ছাই করে না যে কে কি খাইলো না খাইলো, রিজিকে যেটা আছে সেটাই মানে আল্লাহ যা রিজিক নির্ধারণ করে রাখছে তাই হবে। এই জামালপুরা গাটটি গিয়া এমনও হয়, এই মানে ওদের ওদিকে চর অঞ্চলে দেখা গেছে কি যে চা মানে চাউল ভাজা দিয়া ইফতার পর্যন্ত করছে বা ইফতার পর্যন্ত করে। এটা আমি দেখি, মানে ওই যে কি কয় ওই কিছু কিছু ডকুমেন্টারি ভিডিও বানায় বা ওই যে কিছু কিছু খবরের চ্যানেলে এগুলা প্রকাশ করে যে ওই দিকের মানুষের কিভাবে জীবনযাপন করে, সেগুলো একবার দেখছিলাম। তো সেখান থেকে আর কি মানে আমার জানা। তো যাই হোক, এখন এই মানুষগুলা, তোরা মানুষগুলারে জিজ্ঞাসা কে, তোকে বাসায় একজন মেহমান গেছে, তুই তোর সাধ্য মতো চেষ্টা করবি যে আমি আমার এই মেহমানগুলারে আমি কি খাওয়াবো না খাওয়াবো। তো সেইখানে তোরা মামিরে জিজ্ঞাসা, মামি কি মামানি কি খাবেন, মামানি কয় কচু দিয়ে ইলিশ মাছ খাইবো। কে তুই না জিজ্ঞা, তুই কচু দিয়ে ইলিশ মাছও রানতি, তুই মুরগিও রানতি, তুই রোস্টও করতি, তুই পোলাও পাকাইতি, বা যে তোকে যেটা আর কি জাতীয় খাওন যেই ফ্রাইড রাইস চাইনিজ চাইনিজটাই বানিয়ে খাওয়াইতি। এই সমস্ত জামালপুরের মানুষ তো এই চাইনিজ কি জিনিস বাপের জন্মের জীবনে চোখেও দেখে নাই গা। তো সেইখানে তারা একটু চাইনিজ রাইন্দাও খাওয়াইতি, একই রাঁধছে। মানুষের দাওয়াত দিলে পরে কি এইরকম ধরনের খাবার দাবার এরা পরিবেশন করে? ওই যে কথাই কয় যে যারা সমাজের ভিতরে থাকে না তারা সামাজিকতা কি বুঝবে। আর তিশার কথা আরেকটু না কইলেই হয় না। হাতে স্বর্ণের ঘড়ি দিয়া ঘোরা মানে ঘড়ি পরবে তার এমন শখ, মানে সে কত বড় লোক হইলে স্বর্ণের ঘড়ি পরতে চায়, অথচ মানুষরে যে খাওয়াবে বা সামান্য ডিম যে ভাইজা দিতে চাইছে, এটাতেই তিশার আসলে মানে কি কমু কষ্টে দুঃখে তলা ফাইটা যায়। ও তিশা তো আবার গিয়ে তলা বেচা যোদ্ধা, তো তলা বেচ তলা থাকলে ডিমের টাকা তো উঠানো কোনো ব্যাপার না, তো সেখানে ডিমটা খাওয়াইলে সমস্যা কি হইতো? এমন না যে তিশার টাকা দিয়ে তিশা খাওয়াইতেছে, অত সারা বছর থাকে হাপাইতাগিরির মতো না খাইয়া থাকে, ওই এহেনে ওখানে গিয়া মরণ্যা খাওন খায়, দুই দিন পর পর শ্বাসের টান ওঠে। তো ওইদিকে আবার যাইয়া ওই খাওন দাওনটি দেখা কেমনে করে দুই বুইনে ঝাঁপায়া পড়ছে খাওনডির মধ্যে, দেখছেন মানুষে দেখ মানে আমার কইতে কেমন ঘিন্না ঘিন্না লাগে। আল্লাহ রে আল্লাহ, যেই হাত মানে যেই হাত দিয়া খাওন মুখে দেয় সেই হাত আবার তরকারির পাতিলের মধ্যে চুবাই দেয়। আর জানি যে ভাত মানে তরকারি খায় মানুষ কিভাবে, ভাতের সাথে খায়, মাইখা খায় বা ভাতের সাথে তো নিয়ে খায়। আর এগো দুই বোন হাতিরে আর পাতিরে দেখি কি যে খালি হুদা হাত ডুবায় আর খায়, হাত ডুবায় আর খায়, হুদা তরকারি কেমনে খায়? আসলে ওই যে কয় না ছোটোবেলার থেকে ভাত মাছের যা অভাব, অভাবে থাকলে যেটা হয়, তো ওই দেখা গেছে যে কোনো সময় যদি ভাত তরকারি না থা ভাত না থাকতো, যদি একটু তরকারি টরকারি থাকতো, তো ওইটাই দুই বোনে তিন বোনে এরকম মারামারি করে আর কি খাইতো।
তবে আমি একটা জিনিস মানে মানে কয়েকটা ধাপে ধাপে আর কি খেয়াল করছি, সেটা হইতাছে কি যে দেখেন তিশা বা সাবিনা বা মিম বা এরা আর কি মানে এই বাইদ্যা বাইদ্যানিরা কোথাও গেলে সেই জায়গার পরিবেশ কিভাবে নোংরা করে, বিশেষ করে তিশা।
যেরকম লাফালাফি ফাড়াফাড়ি এটা করে, কিন্তু সেই হিসাবে যে এই যে কি বলে যে তিশার যে মামা মামি, তারপরে গিয়ে যে মানে ওই মামা মামি বলেন, তারপরে খালা বলেন, তারপরে গিয়ে ওই যে বাচ্চাগুলা বলেন, কিন্তু এই যে এই বাইদানিদের থেকে কিন্তু একটু ম্যানার রাইখা চলে বা ভদ্রতা ভদ্রতা জিনিসটা কিন্তু বজায় রাখা চলে। দেখেন তানের কথা যদি আমি বলি, তান কীরকম হাপাইত্তাগিরি করে, কীরকম মানে খাওন ঠোসাঠুসি করে। ওইদিকে আবার যে দেখেন গিয়ে যে যে সুমাইয়া নামের যে মেয়েটা আছে, মানে তানজিলার মামাতো বোন না খালাতো মানে কি জানি বোন হয়, যাই হোক, ওই যে যে মেয়েটার আর কি ইয়া দিছে, ব্যাগ দিছে, ওই বা ওই মেয়েটার দেখেন মানে আর আর সেই সাথে যে মুরব্বিগুলো আছে, যে মামি মামা মানে এরা যে আছে, এদের অবস্থাগুলা দেখেন যে কতটুকু ভদ্র হিসেবে বা ভদ্রতা বজায় রেখে এক জায়গায় গিয়া থাকে। এটা যদি আপনারা তিশাদের মানে এদের ভিতরে যদি একটু একটু যদি দেখতে পারতেন যে এরকম ভদ্র, তাহলে বুঝতে পারতাম যে না, এরা একটা ভালো সমাজের বা একটা সভ্য পরিবারের বা সভ্য জাতির থেকে বাইরে আইছে। কিন্তু না, তা তো হইব না, কারণ ওই যে কইলাম যে ধন সম্পদ টাকা পয়সা এগুলো থাকলেই হয় না, সেই সাথে অনেক কিছু থাকতে হয়, অনেক কিছু মেনটেন করে চলতে হয়। দেখেন হাপাইত্তা বাপ্পির কথা কই, হাপাইত্তা বাপ্পি কেমনে গিয়ে কুত্তার মতো করে ঘেউ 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 করে। আর ওইদিকে যা দেখেন গিয়া তিশার যে ভাইটা আইছে, যেই যে মানে যে ভাইটা আইছে, ওই ওই ছেলেটা কীরকম ভদ্র। তো এগুলাই হইতাছে গিয়া ম্যানার। আসলে সমাজে চলতে গেলে মানুষের সব কিছুই দরকার পড়ে, ম্যানারেরও দরকার পড়ে, ভদ্রতারও দরকার পড়ে। মানুষ আগে দেখবে কি, ভদ্রতাটা দেখবে, অসভ্যতাগিরি দেখবে না, যে তিশা যেরকম অসভ্যতাগিরি করে। যেমন এই যে কুষ্টিয়াতে যাওয়ার সময় যেরকম লাফালাফি তিশা করছে, এই যে মেহমানগুলারে যখন নিয়ে গেছে তখন মেহমানগুলার ভূমিকা কী ছিল? তিশার ফেসবুকে ইয়া দিছিল, একটা রিলস মনে হয় দিছিল, দেখলাম যে তারা কিভাবে সভ্যতা বজায় রেখে গিয়া তানজিলা শ্বশুর বাড়িতে গেছে। আসলে এইটাই, এই জিনিসটাই তো মানুষ চায় যে সভ্যতা, ভদ্রতা, নম্রতা। তো এই সভ্যতাও নাই, ভদ্রতাও নাই, নম্রতাও কিন্তু নাই। এর আগের দিনকার তিশা একটা ভিডিও দিছে, মানে কেন দিছে, ওই যে কি কেন দিছে বলতে গিয়ে কি, ওই যে তিশার মামা আসবে ওইটা রিলেটেড তিশা সবার থেকে বক্তব্য নিতেছিল, কে কারে ভালোবাসে এটা সেটা মিলে, মানে কে কারে ভালোবাসে এইটা আর কি ই করতেছিল। তো সেইখানে তিশার মা আরে মানে তিশার মা আরে জিজ্ঞেস করতেছে তিশা যে তুমি এত খুশি কে, মার ভাই আসবো, মা কত বছর পরে আসবো। তো আমি একটু আশ্চর্য হইলাম যে এই তিশার মামা নাকি অনেক ছোট থাকতে আসছিল, অনেক ছোট, মানে কত বছর জানি কইল আমার মনে নেই, অনেক বছর পরে আইতেছে, মানে বুঝেন না ছোট ছোট থাকতে আইছে, আর আসতে পারে নাই বোনের বাসায়। তো আসে নাই জামালপুর থেকে শরীয়তপুর, ওটা কিন্তু অনেক লং ডিস্টেন্স, অনেক অনেক। যারা জামালপুর বা ময়মনসিংহ ময়মনসিংহ এগুলার অঞ্চলের মানুষ আছেন তারা জানবেন যে ওইখান থেকে পদ্মার চর কত দূরে আর কি, যাই হোক। তো সেখানে আসে নাই। কেন আসে নাই? প্রথম কথা হইতেছিল যে তাদের বাড়িঘরের অবস্থা সেরকম ভালো ছিল না। কোনো একটা খুকির একটা ভিডিওতে দেখছিলাম, খুকি যখন জামালপুর গেছিল, অন্ততপক্ষে তাদের বাড়িঘরের অবস্থা, মানে এই যে তিশার মামিদের আর কি বাড়িঘরের অবস্থা একদিন দেখছিলাম, একটু মোটামুটি যাই হোক না কেন ভালো, হ্যাঁ ভালো, কিন্তু তিশাদের তো ওই পরিবেশটা নাই, তিশাদের ওই পরিবেশ ছিল না। যে এখন যে এদেরকে নিয়ে এসে, এখন নিয়ে এসে প্রথম কথা বিল্ডিং, ওই যে ঘর বাড়ি উঠাইছে এটা দেখানোর জন্য, কারণ এতগুলা মানুষের ঘরে জায়গা দিবে কোথায়, দিত কোথায়? আগে যেমন তিশাদের ঘর ছিল যে ওই বাথরুমের পাশে, একজন আরেকজন তিনজন চারজন মিলে এক রুমের মধ্যে, মানে ছয় সাতজন এক রুমের মধ্যে গাদাগাদি করে ঘুমাইতো পাশাপাশি ঘরে। তো এখন তো আর এটা লাগতেছে না। তো এতগুলা মানুষ, ওই যে তিশাগো কুত্তার পাল সহকারে এতগুলা মানুষ কই জায়গা দিত? যেমন বাপি এর আগে গিয়ে একটা কথা কইছিল যে এক রুমের মধ্যে ষোলো জন ঘুমাইছে, এই গরমের মধ্যে এক রুমের মধ্যে ষোলো জন ঘুমাইছে, তাহলে এতগুলা মানুষ কই জায়গা দিত, বুঝতে পারছেন? এর জন্য গিয়ে এত বছর ধরে আর এত আত্মীয় স্বজন কোনো কিছু কাউরে আনে নাই, নিয়ে আসে নাই। আর সব থেকে বড় কথা হইতেছে গিয়ে তিশার নানিরে যে জিজ্ঞেস করে যে তুমি কারে বেশি ভালোবাসো, মানে তিশার মারে নাকি যে তার মেরে? আসলে এখন এই কথা তিশার মারেও জিজ্ঞেস করতে হয় যে তুমি কারে বেশি ভালোবাসো, তিশারে নাকি গিয়ে তোমার সাবিনারে বা মিমরে? এখন আমি উত্তরটা যদি দিয়ে দিই যে তিশার মা, তিশার মা তিশারেই ভালোবাসে, কারণ সাবিনারে ভালোবাসে না। সাবিনারে সাবিনাকে মানে মা হয়ে যেরকম ধরনের গালাগালিগুলা করে, তো সেগুলো আসলে কোনো মাই কোনোদিন তার সন্তানদের করবে না বা করে না, হ্যাঁ, যেটা আর কি করে। তো ভালোবাসে, যদি ভালোবাসা থাইকাও থাকে তাও তিশার ভয়তে গিয়া কাউরে ভালোবাসতে পারে না। ওইদিকে দেখেন এত ম্যানার আলা মানুষ, এরা সবাই মানে মোটামুটি সবাই ম্যানার আছে। তিশার তো ম্যানারে মনে করেন যে চুঙ্গু ফুঙ্গু বাই। ইয়ার মা, ওই যে কার জানি মা, মিমের মা কইতাছিল যে খুকির মারে দাওয়াত দিতে। দেখেন খুকির মা যখন গিয়া ওই মিমরা এরা টেরা আহে, তখন খুকির মা কিন্তু আইসা মহিলা কিন্তু গিয়া হেল্প করে, বা খুকির বোনরাও আসে। তো সেই হিসাবে এতগুলা মানুষ যখন আইছে, তো সেই হিসাবে মুরব্বী হিসাবে খুকির মারে কি দাওয়াত দেওয়া উচিত ছিল না? মানে দাওয়াত দেয় নাই, দিতে তিশাই দিতে দেয় নাই। এরা বলে আবার মানে সভ্য সমাজের সভ্য জাতির মানুষ। মিমের মা কইছে যে দাওয়াত দে, হ্যারে হ্যারে ক, একটা মানুষ তোরা দশজন মানুষের খাওয়াইতেছস, একটা মানুষের কি খাওয়ানো যাইতো না? তো এই যে মেকআপ বুতুরি মনে করেন যে দাওয়াতটা যে দিছে, এই দাওয়াতটা তো ও খালি খালি দেয় নাই, ও দাওয়াত দিছে ওর ভিউ বাণিজ্য করার জন্য। এখন বর্তমান এই মন্দার বাজারে যদি মনে করেন যে পঞ্চাশ হাজার ভিউসও হয়, তাহলে এটা ওদের জন্য প্লাস পয়েন্ট। আমার নিজের নিজের ভিডিওতে, নিজের চ্যানেলে, নিজের মানে ইয়াতে ভিডিওতে এক লাখ আট হাজার ভিউজ হইছে। তো মন্দার বাজারে এইটা একটা চ্যানেলের জন্য অনেক বড় একটা পাওয়া। তো সেরকমভাবেই এই যে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি, এরা যে দাওয়াত দিছে, দাওয়াতের মিলন মেলা যে করছে, এটা শুধুমাত্র ভিউজ কুড়ানোর জন্য। একটা মানুষকে যদি তুই ঠিকমতো না খাওয়াইতে পারস, মন ভইরা তৃপ্তি ভইরা বা তৃপ্তি সহকারে যদি না খাওয়াইতে পারস, তাহলে সেইখানে সেই দাওয়াত দেওয়ার কিন্তু কোনো মানে হয় না। ওই দিক দিয়ে সাবিনা হাতি কি করছে, কয় মান্নু খাইব মান্নু খাইব মান্নু খাইব মান্নু খাইব মান্নু খাইব করতে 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 নিজে গিল্লা হালাইছে। তা চিন্তা করেন এরা কোন জাতের হাপাইতা গোষ্ঠী, সারা বছর এরা না খায় থাকে, কুমিরের মতো এমনি কাঁকড়ার মতো এরকম জায়গা দিয়ে থাকে, যখন কিছু পায় তখন টুপ করে আগে মুখের মধ্যে ঢুকাই হালায়। মেকআপ বুতুরি শাহি টুকরার ওই মানে কি মানিজ্জত মাইরা হালাইছে, বত্তা বানায় হালাইছে। তা আমি যতটুকু আর কি জানি যে শাহি টুকরার পাউরুটিগুলা হইতাছে গিয়া আগে ভাইজা নিতে হয়, হ্যাঁ ভাইজা নিয়ে তারপরে গিয়া বানায়। আর সেখানে মেকআপ বোতরি ডাইরেক্ট মেরে দিছে, মানে দুধের সাথে পাউরুটি ভিজাই রাখছে, হিগ্গা হইতাছে গিয়া, তারপরে এই পোলাহানের যে খাওয়ায় না দুধের সাথে পাউরুটি ভিজাইয়া, ও এটা তো আবার অগ জাতীয় খাওয়ান, পাউরুটির সাথে দুধ ভিজায় ভিজায় খাওয়ান, দুধের সাথে পাউরুটি ভিজায় ভিজায় খাওয়ান। আসলে ও করতে চাইছিল এটাই যে দুধগুলো আবার আলাদা খাওয়া মুখে, তো এক লগে পাউরুটির সাথে মিক্স করে খাওয়া, এই হইতেছে গিয়ে নমুনা। সানির সাথে মানে যোগ্যতা হইতেছে গিয়ে একবার রান্ধন বারো নেই, শুধুমাত্র সানির সাথে বিয়া হওয়ার পরে সানির কাছে আসার পরে গিয়া সে একটু ওই বিরিয়ানি, তারপরে গিয়া তা মানে অজাত কুজাত খাওয়া আর কি, পুরান ঢাকার মানুষ এরকম গুগবর খায় না, এরকম রান্না বাড়া করে খায় না। যাই হোক, তো সানির কাছে আসার পরে সে একটু গিয়া রান্না বাড়া শিখছিল। তো ওইটা মনে করেন যে এত বছরে ভুইলা গেছে, খালি হ্যার ওই যে চাইনিজ নামের যে অখাদ্য কুখাদ্যগুলো আছে ওগুলাই একটু রান্না বাড়া পারে। যাই হোক, এখন আসেন মূল যে কথা কইতেছিলাম বাবুর বাবুর কথায়। বাবুর কথা কমু কি, আসলে ও তো একটা কামলা, ওর মানে ওর কোনো ইয়া নাই, মানে ম্যানার জিনিসটা নাই। আর ও যে একজন মানুষের জামাই বা ও যে একটা পরিবারের জামাই, এটাতে ওর কোনো ওইখানে কোনো ছিটা ফোটাও ইয়া দেখি নাই, কি বলে জামাই হিসেবে যে ওর যে একটা দাম, এটা কারো কাছ থেকেও পায় নাই। পাইতো যদি গিয়ে নিজের ইয়া ধরে নিজের ওয়েট ধরে নিজে থাকতে পারতো তাহলে পাইতো। আচ্ছা, ঘটনা হইতেছে দেখেন, মানে আমাদের মানে আমরা যেটা আর কি বুঝি, আমরা যে আমাদের সামনে যেটা হয়ে আসছে বা আমাদের পরিবাররা যেটা করে সেটাই আমি বলি।
ঘটনা হইতেছে গিয়ে রান্না বাড়া শেষ করার পরে স্বামীর জন্য উঠায় রাখা দরকার নাই। কি করে যে আগে স্বামী বসে, বা স্বামীর সাথে যদি শ্বশুর মানে বাপ মানে জামাই শ্বশুর যদি একসাথে আসে, তাহলে শ্বশুর যদি খাইতে বসে শ্বশুরের সাথে জামাইও বসে। তারপরে আলাদা মানুষ, মহিলাগুলো হয়তো কি দুই একজন মানুষ আলাদা, বা যে বাইরা গুইরা দেয় উনি লাস্টে খায়, বা মা মা বলেন বড় বোন বলেন এরা মানে এরা লাস্টে খায়। শুধুমাত্র জামাই যদি থাকে তাহলে জামাই শ্বশুর বাপ এদের মানুষদেরকে খাওয়ায় এক সাইড করে, তারপরে দুই তিনজন মহিলা যদি বাকি থাকে তারা লাস্টে খাইতে বসে। এটাই হইতেছে গিয়া আমাদের এক একজনের পরিবারের এই নিয়ম, এটা সব জায়গাতেই চলে, জামাইরে আগে রাখে সব জায়গায়। কিন্তু দেখেন বাবুর কি মানে ইয়ার কি বলবো, বাবুর ইতিহাস মানে রাস্তার কুকুরের থেকেও বাবুর ইতিহাস হইতেছে গিয়ে খারাপ। বাবুর যে বাবুরে যে মানে যতটুক দাম দেয় বা যতটুক মূল্য দেয় এটাও দেয় না, মানে এটা বাবুর কুকুরের দাম আছে কিন্তু বাবুর কোনো দাম নেই। কি করলো দেখেন, করিম ব্যাপারী যেখানে খাইতে বসে করিম ব্যাপারীর পাশে কিন্তু বাবুরও কিন্তু বাবুরেও কিন্তু বসায় দেওয়া উচিত ছিল যে জামাই শ্বশুর একসাথে বসুক, দেয় নাই। তারপরে আবার দেখা গেছে যে শাশুড়ি বসে, শাশুড়ি না বসে বাবুরে আগে রাখা দরকার ছিল যে আগে ও খাক তারপরে আমি খাবুনি আমরা খাবুনি, একটা কথা ছিল। কিন্তু না, সেইখানে গিয়া বাবু এটা সেটা আয়না দিতেছে, বাবু সবার তদারকি করতেছে, আর সবাই মিলা মুরু ময় মুরব্বীরা খাইয়া উঠতেছে। অন্তত পক্ষে এইটা দরকার ছিল যে মেকআপ ভুতুরির নানির পাশে বাবুরে বসানো, যে নাতি জামাই নিয়ে একসাথে খাক, তাও হয় নাই। তার মানে আপনারা দেখেন বাবুর বাবুর ইয়াটা কোথায়, বাবুর দামটা ওদের ওইখানে কোথায় রইছে। আর এইদিকে আমাদের বা আমরা আমাদের মানে এখন পর্যন্ত আমরা তো মানে বয়স একটা তো চূড়ান্ত বয়সে আছি, এখন পর্যন্ত দেখলে মানে আমাদের আব্বা বলেন ওনার উনি যদি এখন পর্যন্ত আমার নানাদের বাড়িতে যায় তো সেইখানে গিয়েও তারে আগে রাখে, আগে আগে আমার আব্বা থাকে। হ্যাঁ, তো ওইখান থেকেই আমাদের আসলে জানা, আমার আব্বা আমার আব্বাকে সবাই আগে মাথায় রাখে, কারণ আমার আব্বা হচ্ছে গিয়া বড়। আমার মামার আগে সবসময় আগে তার দুলাভাইয়ের দিকে আগে ফোকাস করে বেশি। হ্যাঁ, বোন তো আছেই, বোনের সাবজেক্ট পরে, বোন খাইলেও বোন না খাইলেও বোন, কিন্তু দুলাভাইরে সবসময় মানে আমার আব্বারে সবসময় ইয়াতেই রাখে, মানে আগেই রাখে যে আগে দুলাভাই, সব বাদ, আশেপাশে সবাই বসে রয়েছে, আগে দুলাভাইরে দেও, আগে দুলাভাইরে নিয়ে খাও। শালা শালাদের সাথে দুলাভাই বসে যায়, দুলাভাইরে বসায় যে দুলাভাই একসাথে আমরা খামো, বা এরকমভাবেও দাওয়াত দেয় যে আমরা একসাথে ডাল ভাত খামো, আপনি কিন্তু আসবেন না আসলেও জোর করে নিয়ে আসে। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের মানে আমাদের আব্বারে, মানে আমার আব্বারে দিয়ে দেখা আর কি। কিন্তু এটাই হয়, এটাই শ্বশুরবাড়ির মানুষ এটাই আগে করে, জামাই জামাই যত বয়স হয়ে যাক, জামাই যতই বুড়া হয়ে যাক, জামাই। তো সে তারা একটা আলাদা, তাদেরকে একটা আলাদাভাবে মূল্য মূল্যায়ন করে। কিন্তু এখানে বাবুর অবস্থানটা আপনারা দেখেন যে কোথায় এখানে মূল্য আছে, না শ্বশুর শ্বশুরের কাছে আছে, না শাশুড়ির কাছে আছে, না যে এই মানুষগুলা বেড়াইতে আইছে মামি শাশুড়ির কাছে আছে, না কারো কাছে বাবুর কোনো দামই নেই। তার মানে বাবু কি, বাবু এখানে আইল্লাও না যাইল্লাও না কিছুই না, বাবু হইতেছে কামের বেটা।